তুমি ঐশ্বরিক আশীর্বাদ লাভ করেছ। মহাবিশ্ব তোমার ওপর প্রসন্ন। তুমি একজন পবিত্র আত্মা। তোমার প্রতি ঈশ্বরের অশেষ কৃপা। তুমি আজ মহাবিশ্বের এই বার্তা পেয়েছো। universe তোমাকে বড় কিছু দিতে চায়। তোমার বাড়িতে কোনো এক জায়গায় লুকোনো আছে অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদ। তুমি অবাক হয়ে যাবে জানলে যে ব্যক্তি ইতিমধ্যে পৃথিবীতে নেই, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তার আত্মা তোমাকে কিছু বলতে চায়। আজ রাতে তুমি সতর্ক থেকো, তোমার কাছে আসবে এক দৈব বার্তা। কিছুদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে তোমার সঙ্গে সংযোগ স্থাপনের, কিন্তু দুর্ভাগ্যবশত তুমি আজও সেই রকম কোনো সংকেত পাওনি। তবে মহাবিশ্ব চেয়েছেন তোমার সঙ্গে সেই দৈব আত্মার সংকেত ঘটাতে। হঠাৎই তার মৃত্যুর জন্য তোমার পূর্বপুরুষ, তিনি, হ্যাঁ তিনি তোমার পূর্বপুরুষ, তিনি তোমাকে জানাতে চান যে তোমার বাড়িতেই কোনো এক স্থানে লুকোনো রয়েছে অনেক টাকা। তুমি পাবে সেই টাকা, সেই অর্থ, সেই সম্পদ যা শুধুমাত্র তোমার। তুমি তার যোগ্য উত্তরাধিকার সূত্রে পাওয়া, তোমারই তার ওপর অধিকার আছে। তুমি একমাত্র ব্যক্তি যে এই সম্পত্তি লাভ করতে পারবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। তুমি জেনে রেখো, তুমি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছো। তুমি বঞ্চিত হবে না। প্রচুর অর্থ সম্পত্তি তোমার হাতে আসবে। তোমার জীবনে ছোট ছোট ইচ্ছেগুলো পূরণের সময় এসে গেছে। তোমার ধৈর্যের বাঁধ আর ভাঙেনি, কারণ সেই বাঁধ ভাঙার আগেই ঈশ্বর তোমার কাছে এই বার্তা পাঠিয়েছেন। এক ঝোড়ো হাওয়া বইবে, বাতাসের মাধ্যমে এই প্রকৃতি তোমাকে সংকেত দেবে। কোনো ফুলের মাধ্যমে প্রকৃতি তোমাকে সম্পদ দেবে। গোপন কোনো বস্তু যা বারবার তোমার সামনে আসবে। স্বপ্নে তুমি বারবার এমন বিশেষ ইঙ্গিত পাবে যা তোমাকে বোঝাবে, হ্যাঁ তুমি কোটিপতি হতে চলেছ। সেই ধন সম্পত্তিতে কেবল তোমার অধিকার আছে। তুমি সন্ধান করো, শীঘ্রই তুমি পাবে সেই ধন সম্পত্তি। সমস্ত অর্থ তোমার হাতে আসবে। ঈশ্বর নিজে হাতে তোমাকে সেই অর্থ তুলে দেবে। অর্থ আগমনের পথ প্রশস্ত হচ্ছে, সকল দরজা খুলছে। তোমার ভাগ্যের দরজা, সেই বন্ধ দরজা খোলার সময় এসে গেছে। তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানাও। এই মুহূর্তে তুমি এই বার্তা পেয়েছো। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন। এই বার্তা গ্রহণ করো। শুধুমাত্র অন্তর থেকে তোমাকে গ্রহণ করতে হবে এই বার্তা, কারণ তোমার জীবনের সকল দুঃখ কষ্টগুলো এখন দূর হতে চলেছে।
এত অর্থ তুমি পাবে যা তোমার স্বপ্ন পূরণ, ইচ্ছে পূরণ, সম্মান বৃদ্ধিতে সহায়তা করবে। তুমি কি জানো, বহু দিন ধরে, বহু যুগ ধরে এই সম্পদ রয়েছে, কেউ এই সম্পদের হদিশ পায়নি, কাউকে এই সম্পদের সংকেত দেওয়া হয়নি, শুধুমাত্র তোমাকেই পাঠানো হচ্ছে। এক দৈব শক্তি তোমাকে কিছু বলতে চায়, তুমি উপেক্ষা করো না। এই বার্তা ধৈর্য ধরে সম্পূর্ণটা দেখো। তুমি জেনে রাখো, তোমার বাড়িতে এক ফুল গাছ, সেই ফুল গাছই তোমার জীবনের আশীর্বাদ, যেখানে প্রত্যেক দিন ছোট ছোট ফুল ফুটে থাকে, যেই ফুল গাছে ভরে থাকে প্রকৃতির ছোঁয়া, যার মধ্যে দিয়ে আসে প্রকৃতির আশীর্বাদ। তোমার জীবনে প্রবাহিত হচ্ছে প্রকৃতির সেই অমূল্য আশীর্বাদ। তুমি লাভ করেছো ঈশ্বরের কৃপা, তুমি লাভ করেছো মহাবিশ্বের শক্তি। তোমার অন্তরাত্মার শক্তি জাগ্রত হয়েছে। তোমার মধ্যে যে শক্তি আছে তা অনেকের মধ্যেই নেই। তোমার শক্তি এখন প্রকাশিত হতে চলেছে। তোমার শক্তি আরও শক্তিশালী হবে। তুমি নিজেকে আরও শক্তিশালী করে তুলতে সক্ষম হবে। ইউনিভার্সের আশীর্বাদে তোমার জীবনে সমস্ত ইতিবাচক শক্তির আবির্ভাব ঘটেছে। তোমার জীবনে প্রভাবিত হবে সেই সমস্ত ইতিবাচক শক্তি যা তোমাকে আলোর উৎসের দিকে ধাবিত করবে এবং তুমি খুঁজে পাবে নতুন নতুন সত্তা, নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন ইচ্ছে। তোমার মস্তিষ্কে আসবে নতুন পরিকল্পনা, যার দ্বারা তুমি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হয়ে উঠবে। তুমি নিজের একটা আলাদা জগৎ খুঁজে পাবে, যে জগতে তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে। তুমি নিজের মধ্যে সেই শক্তির অনুভূতি খুঁজে পাবে, যে শক্তির দ্বারা তুমি এই গোটা বিশ্বে যা চাইবে তাই পেতে পারো। সেই শক্তির অমূল্য ভাণ্ডার তুমি এখন পেতে চলেছ। মহাবিশ্বের এই আশীর্বাদকে অবহেলা করো না, গ্রহণ করো অন্তর থেকে, প্রস্তুত থাকো। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্বের কাছে তোমার চাওয়া পাওয়া, তুমি যা চাইবে সবই তুমি পাবে। অন্তর থেকে বিশ্বাস করো, তিনি তোমাকে আশীর্বাদ দিচ্ছেন এবং তিনি তোমাকে সেই সব কিছু দেবেন যার তুমি যোগ্য। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যার আত্মা পবিত্র, যে সৎ পথে চলে, যে অন্যের দুঃখে কাতর হয়, সে অন্যের দুঃখে কাতরতায় নিজেকে আরও সাহায্যের জন্য এগিয়ে নিয়ে যায়, কিন্তু সামর্থ্য না থাকায় তুমি সেইভাবে অন্যকে সহায়তা করতে পারো না। তোমার হৃদয় কাঁদে, তুমি কষ্ট পাও, অন্যের দুঃখে তুমিও ব্যথিত হও। তুমি কাউকে হিংসা করো না, তুমি অপরের ক্ষতি চাও না। মায়া, মমতা, ভালোবাসায় পরিপূর্ণ তোমার হৃদয়। তোমার হৃদয় বিকশিত হবে, সেই শক্তি বিকশিত হবে। সকলে তোমাকে দেখে অবাক হবে, তুমি ধনী হবে। এটি মহাবিশ্বের এক বিশেষ পরিকল্পনা, এক অলৌকিক কিছু ঘটতে চলেছে তোমার জীবনে। আকস্মিক এই পরিবর্তন তোমার জীবনকে সম্পূর্ণ উলটপালট করে দেবে। এই উলটপালটের কোনো ভয়ের নয়। এই উলটপালট হলো তোমার জীবনে আসা ঈশ্বরের সেই আশীর্বাদ যা universe নিজে এনে দিয়েছেন। তোমার জীবনে আসবে সেই এক শক্তি আবির্ভাব, যে শক্তি তোমাকে নিয়ে যাবে সাফল্যের পথে। প্রত্যেকটি দরজা তোমার জন্য খোলা হবে, তিনি তোমাকে পথ দেখাবেন। মহাবিশ্বের সেই শক্তি ছোট্ট আলোক বিন্দুর মাধ্যমে তোমার জীবনকে আলোকিত করে দেবে। ক্ষুদ্র এক আলোক বিন্দুর যে ক্ষমতা, তোমার জীবনে তার শক্তি প্রবাহিত হতে চলেছে। তুমি জানলে অবাক হবে, ঈশ্বর তোমার জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে চান। তুমি কি প্রস্তুত আছো ঈশ্বরের এই বার্তা গ্রহণের জন্য? যদি তুমি সত্যিই প্রস্তুত থাকো তবে জেনে রেখো, এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের এক আশীর্বাদ। তোমার পরমাত্মীয়, তোমার কাছের মানুষ, সেই পূর্বপুরুষ যিনি ছিলেন অত্যন্ত পবিত্র হৃদয়ের একজন ব্যক্তি, তিনি এখনও জন্মগ্রহণ করেননি, কারণ তার অপূর্ণ ইচ্ছে তুমি পূরণ করবে। তোমার মধ্যে দিয়ে সে তার অপূর্ণ ইচ্ছে পূরণের সংকেত তোমাকে দিচ্ছে। তিনি চান তোমাকে তার সমস্ত দায়িত্ব দিতে। এ হলো এক গুরুদায়িত্ব যা তোমার ওপরে দেওয়া হচ্ছে। তুমি চাও না তুমি তার আশীর্বাদ লাভ করতে চাও? তুমি চাও না তার ইচ্ছে পূরণ করতে? যদি তুমি তার ইচ্ছে পূরণ করতে চাও তাহলে সেই সংকেতকে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, তুমি পারবে, তুমি পারবে, তোমার দ্বারাই সম্ভব। মহাবিশ্ব বলছেন, তুমি ভয় পেও না, তুমি সতর্ক থাকো। তুমি কি জানো সত্যি বিশেষ এক ধন সম্পদ তুমি পেতে চলেছ, প্রচুর অর্থ সম্পদে পরিপূর্ণ, যা তিনি নিজে হাতে গড়েছেন, তা তুমি একমাত্র জানতে পারবে। তোমার আগে বা তোমার পরে যারাই আসবে এই পৃথিবীতে, তারা কেউ তার হদিশ পাবে না, তুমি পাবে হদিশ। তো পৃথিবীতে কেবলমাত্র তোমার পরিবারে তুমি সেই ব্যক্তি যার মধ্যে ঈশ্বর দেখেছেন ভালোবাসা, যার মধ্যে আছে সেই তোমার পূর্বপুরুষের আশীর্বাদ। তুমি লাভ করেছো সেই আশীর্বাদ। তুমি হলে এমন একজন ব্যক্তি যাকে সত্যিই কিছু দেয়া যায়, নিজের সমস্ত কিছু, যার মধ্যে আছে দয়া, মায়া, ভালোবাসা, প্রেম, সহানুভূতি। তুমি শান্ত, তুমি ধীর স্থির। তোমার মধ্যে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা মহাবিশ্বে অবস্থানকারী বিভিন্ন গ্রহের মধ্যে আছে। সেই শক্তি তুমি লাভ করেছো, কারণ ঈশ্বর তোমাকে, universe তোমাকে নিজে হাতে সেই শক্তি প্রদান করেছেন। তোমার অন্তরে প্রবেশ করেছে সেই পবিত্র আত্মা, তোমার হৃদয়ে প্রবেশ করেছে, তোমার অন্তরকে জাগ্রত করতে চায়, তোমাকে বলতে চায়, হ্যাঁ, সেই ধন সম্পদ পাওয়ার যোগ্য তুমি, তুমি পাবে, সত্যিই পাবে। আজ না হয় কাল তোমার জন্য অপেক্ষা করছে বিশেষ কিছু, বড় কিছু। এই আশীর্বাদ তুমি গ্রহণ করো, এটি মহাবিশ্বের শ্রেষ্ঠ আশীর্বাদ যা তোমাকে পাঠানো হয়েছে। আলোর জগতে তুমি পাড়ি দিতে চলেছ।
তুমি জানলে অবাক হবে, যেদিন তুমি সেই সম্পত্তির হদিশ পাবে সেদিন তুমি আনন্দে আত্মহারা হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে। তুমি নিজেকে চিনতে পারবে না। আয়নার সামনে দাঁড়িয়ে তোমার মনে হবে কিভাবে এই অলৌকিক ঘটনাগুলো ঘটছে। হ্যাঁ, সত্যি অলৌকিক ঘটনা ঘটার সময় এসেছে, কারণ এই অলৌকিক ঘটনা শুধুমাত্র ঐশ্বরিক ইচ্ছায় ঘটছে। এটি শুধুমাত্র universe এর ইচ্ছা। universe এর ইচ্ছায় তুমি এখন সেই সমস্ত ইতিবাচক শক্তির দিকে এগিয়ে যাচ্ছ। তোমার মন সর্বদা ইতিবাচক চিন্তায় ডুবে থাকে। তোমার মনে সর্বদা পজিটিভিটি বিরাজ করে। তোমার চারপাশে এক ইতিবাচক শক্তির আবরণ তৈরি হয়েছে। কোনো নেতিবাচকতা তোমাকে গ্রাস করতে পারবে না। তোমাকে ধ্বংস করা অত সহজ নয়। অনেকের অনেক পরিকল্পনা তুমি নষ্ট করেছো, অনেকের অনেক চিন্তাকে তুমি দূর করেছো। তুমি একজন শ্রেষ্ঠ মানুষ। তুমি কি জানো তোমার বাড়ির এই জায়গায় অনেক টাকা যে লুকিয়ে রেখেছে সে সত্যিই তোমার পূর্বপুরুষ, যিনি তোমাকে ভালোবাসেন। তোমার জন্মের জন্য, তোমার পৃথিবীতে আসার জন্য তিনি অপেক্ষা করেছেন। তাই আজও তিনি সেই আত্মাকে ধরে রেখেছেন। কোনো নতুন শরীরে তিনি এখনও প্রবেশ করেননি। যদি তুমি সেই সম্পদ লাভ করতে ব্যর্থ হও, তাহলে তুমি জীবনে সবচেয়ে বড় ভুলটাই করবে, কারণ এই সম্পদের তুমি যোগ্য উত্তরাধিকারী, আর তোমাকে সেই সম্পদ পেতে হবে, কারণ তিনি চাইছেন, মনে প্রাণে চাইছেন তুমি কেবলমাত্র সেই সম্পদ পাও। মহাবিশ্ব তোমাকে দুহাত ভরে আশীর্বাদ করছেন। ঈশ্বরের আশীর্বাদ তুমি লাভ করেছো। তোমার ভাগ্য খুলতে চলেছে। মহাবিশ্ব তোমার ভাগ্য খুলে দেবেন। তোমার জীবন এগিয়ে যাবে, ধাবিত হবে সামনের দিকে। তুমি আলোর দিশা খুঁজে পাবে। তোমার জীবনে আসতে চলেছে সেই সময়, যে সময়ে তুমি সমস্ত সুখ পাবে। তোমার শত্রুরা তোমাকে ছুঁতেও পারবে না। আজ তোমার শক্তি যেন হবে এক অমূল্য সম্পদ, যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। ঈশ্বর তোমার জীবনে আরও নতুন কিছু ঘটাতে চলেছেন। তুমি ভুলেও এই বার্তা অবহেলা করো না। তুমি গ্রহণ করো আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। সত্যি তুমি একজন এমন ব্যক্তি যার জীবনে আসছে এক বিরাট পরিবর্তন, আর এই পরিবর্তন শুধুমাত্র ঈশ্বর তোমার জীবনে ঘটাবেন। তাই এই অলৌকিক শক্তিকে তুমি গ্রহণ করো, অলৌকিক আশীর্বাদকে তুমি গ্রহণ করো, মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। Thank you universe, thank you universe, thank you universe.